পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত গাজা উপত্যকা, হত্যার শিকার ৬৬,০০০-এরও বেশি ফিলিস্তিনি। এই অবস্থায় নতুন পরিকল্পনা সামনে এনেছে ট্রাম্প প্রশাসন। বলা হচ্ছে, ২০ দফা মানলে সঙ্গে সঙ্গে বন্ধ হবে যুদ্ধ। এই পদক্ষেপ যতটা গাজাকে রক্ষার, তার চেয়ে বেশি ইসরায়েলের পাশে দাঁড়ানোর, তা তো অনুমেয়। তবে সময় যত গড়াচ্ছে ততই যেন বিশ্ব থেকে বিচ্ছিন্ন হওয়ার পথে এগুচ্ছে ইসরায়েল। মিত্র দেশগুলো ইসরায়েলের উপর আনছে নিষেধাজ্ঞার খড়গ। এমন এক প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছেন যুক্তরাজ্যের লেবার পার্টির প্রতিনিধিরা। দলটির বার্ষিক সম্মেলনে প্রস্তাবটির উপর হয় ভোটাভুটি। এ ফলকে দেখা হচ্ছে লেবার সম্মেলনের ইতিহাসে বড় ঘটনা হিসেবে। বিবিসির প্রতিবেদন বলছে, অভূতপূর্ব এ সিদ্ধান্তের ফলে আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের সাম্প্রতিক অনুসন্ধান কমিশনের প্রতিবেদন মেনে নিল ক্ষমতাসীন লেবার পার্টি। গত ১৬ September United Nations Commission of Inquiry নামে জাতিসংঘের একটি তদন্ত দল প্রথমবারের মতো জানায়, গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনিদের ধ্বংস করার উদ্দেশ্যেই চালানো হচ্ছে এই গণহত্যা। এই কর্মকাণ্ডে উস্কানি দেওয়ার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী ও অন্যান্য শীর্ষ কর্মকর্তাদের দায়ী করা হয় প্রতিবেদনে। জাতিসংঘের এই তদন্ত প্রতিবেদনকে সমর্থন জানিয়ে ২৯ সেপ্টেম্বর লেবার পার্টির পক্ষ থেকে একটি জরুরি প্রস্তাব আনা হলে তা অনুমোদন করেন দলটির প্রতিনিধিরা। তবে দলের নেতা ও প্রধানমন্ত্রী Keir Starmer এবং তার মন্ত্রিসভার কয়েকজন সদস্য এখনও গাজায় ইসরায়েলি আগ্রাসনকে গণহত্যা বলতে নারাজ। তাদের যুক্তি, গণহত্যার প্রশ্নটি রাজনীতিকদের চেয়ে আন্তর্জাতিক আদালতে নির্ধারিত হওয়া উচিত। অবশ্য গণহত্যার অভিযোগে ইতোমধ্যে হেগের আন্তর্জাতিক বিচার আদালতে একটি মামলার মুখোমুখি ইসরায়েল। ভোটের পর ব্রিটিশ উপপ্রধানমন্ত্রী ডেভিড ল্যামি বলেন, কনভেনশন অনুযায়ী গণহত্যার বিষয়টি নির্ধারণের দায়িত্ব আইসিজে, তাদের বিচারক, বিচার বিভাগ এবং আইসিসির। এটা করা আমার মতো রাজনীতিকের এখতিয়ারে পড়ে না। বিবিসি বলছে, ব্রিটিশ সরকার লেবার পার্টির দলীয় সিদ্ধান্ত মানতে বাধ্য নয়। তবুও ইসরায়েলের কাছে সব ধরনের অস্ত্র বিক্রির উপর নিষেধাজ্ঞার দাবি জানানো হয় প্রস্তাবে। লেবার দলের এই প্রস্তাবকে স্টারমার সরকারের চরম পরাজয় বলে মন্তব্য করেছেন প্যালেস্টাইন সলিডারিটি ক্যাম্পেইনের পরিচালক বেন জামাল। তিনি বলেন, লেবার পার্টি অবশেষে স্বীকার করেছে গাজায় জাতিহত্যা চালাচ্ছে ইসরায়েল। এই ঐতিহাসিক ভোট এখন সরকারের নীতিতে পরিণত হওয়া উচিত। ইসরায়েলের বিরুদ্ধে পূর্ণাঙ্গ নিষেধাজ্ঞা ও দেশটিতে অস্ত্র বিক্রির উপর অবরোধ জারি করতে হবে।
লেবার পার্টির এই সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় লেবার পার্টির সিদ্ধান্তের নিন্দা জানিয়ে এক্স বার্তায় লেখে, যখন প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প গাজা যুদ্ধের অবসান ঘটাতে ওয়াশিংটনে অক্লান্ত পরিশ্রম করছেন, তখন যুক্তরাজ্যের লেবার পার্টি হামাসকে আলিঙ্গনের পাশাপাশি ভুয়া গণহত্যার প্রচারণা গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে।